কত নিখুঁতভাবে কত সুন্দর করে ড্রেসটাকে প্রিন্ট করতেছে। ডিজাইনগুলো কিন্তু ভাই আমাদের নিজস্ব। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। এগুলো সবগুলো হচ্ছে ডিজিটাল থ্রি পিস।
আপনার প্রতিষ্ঠান, ছবি, লোগো সব ব্যবহার করে এই প্রতিষ্ঠান থেকে থ্রি পিস বানিয়ে নিতে পারবেন।
বিশাল বড় শোরুম, বাবুরহাটের সবচেয়ে বড় শোরুম। গরমের মধ্যে এক কথায় যেটা, এটা হচ্ছে এসি। আড়াই গজ সালোয়ার দিচ্ছি, আড়াই গজ ওড়না দিচ্ছি। এটা হচ্ছে জমজম সুপার কালেকশন, পিওর কটনের উপর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন। সোহাগিনী ফ্যাশন গ্যালারির নিজস্ব ফ্যাক্টরি। যদি বাজার যাচাই করে তাহলে এটা আমরা সর্বনিম্ন রেটে দিচ্ছি। এখানে কিন্তু ভাইরা কিন্তু ডিজাইন রেডি করে। এই যে ডিজাইনটা আপনি দেখতেছেন, এই ডিজাইনটা কিন্তু ওয়ান পিস ডিজাইন একমাত্র এই সোহাগিনী ফ্যাশন গ্যালারিতে পাচ্ছেন। এখানে সিলও দিতে পারবেন, আপনি লেখা যে কোনো লেখা দিতে পারবেন।
দর্শক, সরাসরি কিভাবে থ্রি পিস তৈরি হয় সেই কারখানায় আপনাদেরকে নিয়ে আসছি। আপনারা দেখতে থাকেন ডিজিটাল থ্রি পিস অথবা আপনার প্রতিষ্ঠানের নামে যেসব থ্রি পিসগুলো তৈরি হয়ে থাকে এটা কোথায় তৈরি হয়, কিভাবে তৈরি হয়, এবং আপনি চাইলে আপনি আপনার প্রতিষ্ঠান, ছবি, লোগো সব ব্যবহার করে এই প্রতিষ্ঠান থেকে থ্রি পিস বানিয়ে নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেকে অনলাইনে ব্যবসা করেন, নিজের নাম দিয়ে থ্রি পিস বানিয়ে ব্যবসা করেন, তাদের জন্য দারুণ সুযোগ। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আর ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে খুঁজতেছে গোপন জায়গা পায় না, তাদের জন্য আজকের এই গোপন সন্ধান, কিভাবে আপনারা থ্রি পিসটা তৈরি হচ্ছে এ টু জেড বিষয়টা আমাদের তুলে ধরেন।
জি, এখন হচ্ছে এটা হচ্ছে সোহাগিনী ফ্যাশন গ্যালারির নিজস্ব ফ্যাক্টরি। এটা হচ্ছে আমাদের নিজস্ব আপনার ডিজাইন, সবকিছু হচ্ছে নিজস্ব মেশিন আমাদের। এখানে আমি নিয়ে আসছি, এটা হচ্ছে ড্রেসের যে গ্রে কাপড়টা, সাদা গ্রে, এই সাদা গ্রে থেকে কিন্তু থ্রি পিস হয়। আপনি দেখেন একটা জিনিস, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। এই যে দেখেন কটনের একটা আবরণ দেখা যাচ্ছে এখানে, এই যে দেখেন এগুলা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? তো এই সাদা গ্রেটাকে আমরা কিন্তু প্রসেস করি, প্রসেস করে তারপরে আপনার এখানে নিয়ে আসি এই মেশিনে। আর এই মেশিনের কাজ হলো কি দেখেন, এখানে হচ্ছে আপনার ড্রেসটা কিন্তু প্রিন্ট করতেছে। এই যে দেখেন, এটা এটা হচ্ছে ডিজিটাল মেশিন, এটাকেই বলে ডিজিটাল মেশিন। এটার কাজই হচ্ছে দেখেন কত নিখুঁতভাবে কত সুন্দর করে ড্রেসটাকে প্রিন্ট করতেছে। আপনি এখানে যে ফ্লাওয়ারগুলো আছে, ফুলগুলো আছে, এখানে যদি আপনি একটু খেয়াল করেন দেখবেন একদম স্পষ্ট, মানে রিয়েল ফুলের মতো কিন্তু লাগতেছে এখানে। এটি হচ্ছে ডিজিটাল মেশিনের কাজ। আর এটার কিন্তু আরো কাজ আছে, এটা কিন্তু খুবই আপডেট লেভেলের একটা মেশিন, কারণ এখানে যদি কোনো রিজেক্ট থাকে, কোনো ছিঁড়া থাকে, যে কোনো সমস্যা থাকে, মেশিন কিন্তু অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। কারণ ছিঁড়ার মধ্যে কিন্তু এখানে প্রিন্ট করবে না মেশিন। এটাকে সমাধান করে দেওয়া হলে তারপর কিন্তু এটা আবার পুনরায় স্টার্ট হবে, ঠিক আছে? আর ওইখানে ডিজাইন সেট আপ দেওয়া হয়, ডিজাইন সেট আপ দিলে ওই ডিজাইন অনুযায়ী কিন্তু এটা কাজ করে। তো এটা এরকম কিন্তু আমাদের শুধু একটা মেশিন, আমাদের কিন্তু ওই যে ওই পাশে দেখেন আর একটা ইয়াতে কাজ চলতেছে, দেখেন আমি দেখাই, এদিক দিয়ে কিন্তু আর একটা ডিজাইনের কাজ চলতেছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা একেবারে ফ্যাক্টরি থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা কম দামে পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে
এই যে ভাই দেখান,
এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন কিন্তু এদিক দিয়ে একদম রেডি হয়ে বের হইতেছে দেখেন।
হ্যাঁ
আর এটাকে প্রিন্ট করতেছে হচ্ছে ভিতরের দিকে, আসেন আমি দেখাই।
এই যে এটাকে হচ্ছে আপনার
আজও পর্যন্ত কিন্তু ভাই একটা জিনিস হলো কেউ এভাবে দেখায় না, সরাসরি ফ্যাক্টরিতে সাহসই পায় না যে কপি করে ফেলবে বা নকল করে ফেলবে কিংবা অন্যজন ফ্যাক্টরি দিয়ে বসবে।
না না ভাই, একটা বিষয় আপনাকে আমরা বলি, একটা বিষয় হচ্ছে আপনার এই যে শেখেরচর বাবুরহাট হচ্ছে আমাদের বিক্রয় কেন্দ্র, আমাদের শোরুম শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, ভূমি অফিসের সামনে। তো একটা আমাদের যে শেখেরচর বাবুরহাট হাট, এই হাটের মধ্যে ধরেন বিশ হাজার দোকানদার আছে, বিশ হাজার দোকান আছে। তো বিশ হাজার দোকান থাকলে ধরেন এখানে বিশ হাজার ফ্যাক্টরি কিন্তু নাই ভাই, ফ্যাক্টরি হাতে গোনা কয়েকজনের কাছেই আছে।
নাই।
এখানে কিন্তু আমরা অন্য অন্য কোম্পানির থ্রি পিসও কিন্তু করি, ঠিক আছে, অর্ডার দিলে।
হ্যাঁ
তো আমাদের কাছে কিন্তু অন্য অন্য কোম্পানিরও ড্রেসগুলো করায় অর্ডার করে। তো ফ্যাক্টরি কিন্তু সবার কাছে হয় না। আলহামদুলিল্লাহ আমাদের সোহাগিনী ফ্যাশন গ্যালারির কাছে কিন্তু ফ্যাক্টরি আছে, নিজস্ব ফ্যাক্টরি। আমাদের এটা একটা ফ্যাক্টরি আছে, আপনার আগের একটা ভিডিওতে দেখবেন আমাদের আরেকটা ফ্যাক্টরির ভিডিও কিন্তু দেয়া আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের সোহাগিনী ফ্যাশন গ্যালারির নিজস্ব ফ্যাক্টরি। এখানে আমাদের একটা মেশিন, ওইখানে মেশিন, ওই পাশে আরেকটা মেশিন আছে, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে ডিজিটাল মেশিনের মধ্যে।
হুম
তো এই মেশিন যেহেতু ভাই আমাদের নিজস্ব, ডিজাইনগুলো কিন্তু ভাই আমাদের নিজস্ব, ঠিক আছে। এই যে আপনি যে ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু এখন বাজারে আপনি কপি পাবেন না, এই মুহূর্তে কপি পাবেন না, কারণ এই মুহূর্তে এটা এখন আমরা তৈরি করে দোকানে নিয়ে যাবো, বিক্রি করবো, এরপরে কিন্তু কপি হয় ডিজাইনগুলো, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, কেউ যদি চায় আমার মন মতো ডিজাইন দিব, ফুল আনবো, হ্যাঁ আমি ডিজাইন করে বানাই নিব, আমি প্রয়োজনে পাকিস্তানি মাল বাংলাদেশে তৈরি করব, সম্ভব?
জি ইনশাল্লাহ সম্ভব, এটা সম্ভব, কিন্তু এটার অনেক লং প্রসেসিং আছে। এটা নতুন ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু জিনিসটা বুঝে না, কারণ এখানে গ্রের কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে। এই যে আপনি গ্রেটা দেখতেছেন, এখানে গ্রের একটা ব্যাপার আছে, ঠিক আছে।
হুম হুম
উনি কি গ্রে আমাদেরকে দিবে বা গ্রে আমরা দিব, বা এটা অনেক একটা ইয়ে আছে।
আচ্ছা, যদি ধরেন আপনার গ্রে বা আপনার যেটা এখন প্রোডাকশন হচ্ছে এটার মধ্যে আমি mainul vlog সিল দিব, mainul vlog ডিজাইন দিব, প্রকৃতির সিল না দিব, যেভাবে মন চায় সেভাবে দিব, এটা কি সম্ভব?
তো হ্যাঁ, কোনো সমস্যা নাই, সব সম্ভব। এই যে দেখেন এখানে আমাদের জমজম ড্রেস রেডি হচ্ছে, যে জমজম লেখা আছে দেখেন, এখানে সিলও দিতে পারবেন আপনি, লেখা যে কোনো লেখা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, তাইলে
আপনি জাস্ট এটার মধ্যে ওই যে কম্পিউটারে সেট আপ দিবেন, আপনার ছবি দিলে এটা আপনার ছবি প্রিন্ট করবো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওই যে কম্পিউটার দেখেন, এখানে যদি আপনার ছবিও দেন, এই ড্রেসে আপনার ছবি প্রিন্ট করে দিবে। এই মেশিনে কাজই হচ্ছে মনে করেন শুধু প্রিন্ট।
আচ্ছা, আপনার অফিসটা কোথায়, ইয়েটা কোথায়, মানে আপনার এখানে আসবে কিভাবে, লোকেশন কি?
আমাদের লোকেশন হচ্ছে আমাদের বিক্রয় কেন্দ্র হচ্ছে শেখেরচর বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে।
হ্যাঁ,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বিস্তারিত আপনারা যদি ড্রেস দূরে থেকে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। এখানে দেখেন অলরেডি কিন্তু লাখ লাখ থ্রি পিস কিন্তু আমরা প্রিন্ট করে রাখছি, ওই যে আপনারা আশপাশে দেখেন।
এখন তো একেবারে ঈদ চলে আসছে কাছাকাছি, বেশি সময়ও নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো কিন্তু ভাই আমরা বসে নাই, আমাদের আলহামদুলিল্লাহ ঈদের বেচা বিক্রি শুরু হয়ে গেছে, আমরা ঈদের ঈদের বেচা বিক্রি করতেছি, কিন্তু আমাদের কিন্তু প্রোডাকশনও চলতেছে।
তো আপনাদের
এই যে দেখেন আমাদের কিন্তু প্রোডাকশনের কোনো ইয়ে নাই, আমাদের প্রোডাকশন চব্বিশ ঘন্টায় চলতে থাকে।
এই যে দেখেন এখানে
বেশি সময় হাতে নাই, একেবারেই কাছাকাছি, আর কিছুদিন পরেই হচ্ছে ঈদ। আর এই ঈদকে কেন্দ্র করে অনেকে এই সময়টাতে অনেকে আসতে পারে না।
mainul ভাই, আমাদের বিষয় হচ্ছে কিন্তু ঈদ কেন্দ্রিক না, আমাদের বিষয় হচ্ছে আমাদের থেকে ড্রেস যারা নেয় তারা কিন্তু সারা বছরের একটা বিক্রির একটা ইয়ে আছে, কারণ আমাদের কোয়ালিটি হচ্ছে ওই রকম।
হ্যাঁ,
আপনারা কিন্তু শুধু ঈদে আমাদের ড্রেসগুলো বিক্রি করবেন তেমন না, আমাদের কটন নিয়ে কাজ, ঠিক আছে। এখন যে গরম পড়ছে ভাই, এই গরমের মধ্যে আমার মনে হয় যে এই কটন ড্রেস আপনি শুধু জাস্ট আপনি বাসায় বিক্রি করেন না দোকানে বিক্রি করেন, আপনি শুধু জাস্ট নিয়ে যাবেন, দেখবেন কাস্টমার একদম লাইন ধরে ধরে কটন ড্রেসগুলোর জন্য আসবে।
গরম যেহেতু পড়ে গেছে।
আমরা কিভাবে করতেছি আসেন আমি ওইটাও দেখাই দেই। এই যে দেখেন এখানে কিন্তু আমরা ডিজাইনগুলো তৈরি করতেছি। এই যে আপনি এই যে কম্পিউটার দেখতে পারতেছেন, এখানে কিন্তু ভাইরা কিন্তু ডিজাইন রেডি করে। এই যে দেখেন এক একটা কম্পিউটার কিন্তু এক এক রকমের ডিজাইন হচ্ছে। আর এই যে ডিজাইনটা আপনি দেখতেছেন, এই ডিজাইনটা কিন্তু ওয়ান পিস ডিজাইন, একমাত্র এই সোহাগিনী ফ্যাশন গ্যালারিতে পাচ্ছেন।
আচ্ছা,
দেখেন এই ডিজাইনটা একমাত্র সোহাগিনী ফ্যাশন গ্যালারিতে পাচ্ছেন। আমরা কিন্তু নিজস্ব ডিজাইনগুলো আমরাই কিন্তু তৈরি করতেছি। এই যে এখানে দেখেন একটা ডিজাইনের কাজ চলতেছে, এটা আমরাই তৈরি করতেছি ডিজাইন, এখান থেকে ডিজাইনের জন্ম হয় এক কথায় যেটা।
তার মানে কেউ চাইলে নিজের মন মতো ডিজাইন এইভাবে বানিয়ে বানিয়ে এখানে বসে থেকে বসে থেকে নিজের মন মতো ডিজাইন বানিয়ে নিতে হবে, তাই না?
হ্যাঁ কেউ যদি চায়, হ্যাঁ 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 সম্ভব, হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা
আর এখানে হচ্ছে এই যে দেখেন একটা বিষয় কি, আমরা কিন্তু আমরা কিভাবে ড্রেস বিক্রি করি একটা জিনিস আমি দেখাই, আপনারা দেখেন। এই যে একটা ডিজাইনের কিন্তু আমরা এখানে মোটামুটি প্রায় এই যে কয়টা কালার করি, বারোটা কালার করি ফার্স্টে।
আচ্ছা,
এই যে ডিজাইনটা রেডি হওয়ার পরে এটার মধ্যে বারোটা প্রিন্ট করি আমরা, বারোটা প্রিন্ট স্যাম্পল প্রিন্ট করি।
হ্যাঁ,
তারপর আমাদের এখানে আছে আপনার যারা আছে বিশ্লেষণ করে, এই কালারগুলো বিশ্লেষণ করে বাজার অনুযায়ী, তো বিশ্লেষণ করে মাত্র চারটা কালার কিন্তু আমরা সিলেক্ট করি এখান থেকে।
বারোটা থেকে চারটা।
বারোটা থেকে মাত্র চারটা কালার আমরা সিলেক্ট করি। তো দেখেন কত যাচাই বাছাই করে তারপরে আমাদের ড্রেসগুলো সিলেক্টেড করা হয়। তো কেন আমাদের ড্রেস চলবে না? আমাদের সোহাগিনীর ফ্যাশন গ্যালারি ড্রেস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক রানিং, অনেক ভালো চলে, যারাই নিচ্ছে মানে ফেরত আসে না, এক কথায় যেটা যারা নিচ্ছে তারা বিক্রি করে দিচ্ছে, কারণ ডিজাইন ভালো, কাপড় ভালো দিচ্ছি, সবকিছু ভালো দিচ্ছি, সবকিছু মিলায় মনে করেন যে একদম পারফেক্ট লেভেলের একটা ড্রেস আছে সোহাগিনী ফ্যাশন গ্যালারির ড্রেস।
হুম,
আর আমাদের যে কাটিং হোল্ডিং সেকশনটা আছে সেটাও দেখাই দিই আমি। mainul ভাই এই যে দেখতেছেন আপনি শেডটা দেখতেছেন, এখানে কিন্তু আমাদের আরো প্রচুর পরিমাণে মেশিন আসতেছে, ঠিক আছে। ওই যে ওই পাশ দিয়ে দেখেন আপনি পুরা শেড কিন্তু আমরা রেডি করতেছি। সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে কিন্তু আরো মেশিন ইয়া করতেছে আমরা। আর এখানে দেখেন এখানে গাড়ি ভরে ভরে কিন্তু ড্রেসগুলো আমাদের শোরুমে যাবে বা পার্টিদের কাছে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে সোহাগিনুর ফ্যাশন গ্যালারির কাটিং হোল্ডিং সেকশন। দেখেন ভাই আপনারা থ্রি পিসের একটা ইয়ের মধ্যে নিয়ে আসছি, দেখেন চারদিকে শুধু মনে করেন যে থ্রি পিস আর থ্রি পিসই দেখবেন। এই যে দেখেন এই যে ডিজিটাল থ্রি পিস গুলো এখানে, এগুলো সবগুলো হচ্ছে ডিজিটাল থ্রি পিস, ঠিক আছে। এগুলো কিন্তু আজকে রেডি হয়েছে, ঠিক এখানে যা দেখতেছেন আপনি এগুলো কিন্তু আজকে রেডি হয়েছে। আমাদের প্রতিদিনের ডিজাইন কিন্তু প্রতিদিনই শোরুমে চলে যায়, ঠিক আছে। তো আপনারা যদি মনে করেন যে প্রতিদিন নতুন নতুন ডিজাইন নিয়ে কোনো জায়গা থেকে ব্যবসা করবেন, এটা কিন্তু সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে সম্ভব, কারণ আমরা কিন্তু ডিজাইন প্রতিদিন তৈরি করতেছি, প্রতিদিনই কিন্তু আমাদের শোরুমে যাচ্ছে। এই যে দেখেন এখানে এক একটা কিন্তু এক এক ডিজাইনের, এগুলো সবগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টেড ডিজাইন। এই যে দেখেন এখানে একটা ডিজাইন, এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, ওই যে উনি ভাবতেছে ওইখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে। তো দেখেন কত ডিজাইন আর কত থ্রি পিস ভাই, আর একটা বিষয় হচ্ছে mainul ভাই, আমাদের যেই আপনার মাপের যে বিষয়টা, আমরা তো বলি যে আমরা আড়াই গজ সালোয়ার দিচ্ছি, আড়াই গজ ওনা দিচ্ছি, ফ্রি সাইজ জামা দিচ্ছি। এই যে সেটা কিভাবে দেয়, এই যে দেখেন আমরা কিন্তু এইভাবে আড়াই গজের মাপে কিন্তু আমরা এখানে কাটা করতেছি।
আচ্ছা,
এখানে যা হচ্ছে কিন্তু আড়াই গজের মাপে হচ্ছে, ওই যে ওই পাশে যা হচ্ছে আড়াই গজের মাপ মাপে হচ্ছে।
হুম, আচ্ছা,
এগুলো কিন্তু ওই যে এখানে আছে সালোয়ারের কাপড় দেখেন, এখানে সালোয়ার, এখানে ওড়না, যা কিছুই হচ্ছে এখান থেকে কিন্তু একদম মাইপা হয়। আর ফ্যাক্টরি থেকে ড্রেসগুলো কিন্তু পিস পিস করা থাকে না, এগুলো কিন্তু আপনার এখান থেকে পিস পিস করা হয়, ঠিক আছে?
পিস করতেছে।
তো এরকমই আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ দিচ্ছি। এটা কিন্তু কাস্টমার যারা আছে তারা কিন্তু আমাদের দোকানে অনেক সময় দেখবেন যে ফিতা গজ সাথে করে নিয়ে আসে, মাইপা মাইপা নেয়, কোনো সমস্যা নেই, আপনারা সবাই আসবেন, এসে মাইপা নিবেন। আর এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন, আমাদের বিক্রয় কেন্দ্র হচ্ছে বাবুরহাট, শেখেরচর বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে। তো এইখান থেকে ড্রেসগুলো আমাদের শোরুমে আজকেই চলে যাবে। তো চলেন আমাদের শোরুমে চলে যাই, দেখি যে আজকে নতুন নতুন কি কি ডিজাইন আমাদের এখানে আসছে। তো mainul ভাই এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরিতে ছিলেন, তো এটা হচ্ছে আমাদের শোরুম সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। দেখেন বিশাল বড় শোরুম, বাবুরহাটের সবচেয়ে বড় শোরুম। আর লোকেশনটা আমি বলে দিই, এই যে দেখেন এটা হচ্ছে সাততলার মোড় বলে এটা। আর এখানে পাশে হচ্ছে দেখেন ধূমকেতু মাঠ, এই যে ধূমকেতু মাঠ, আর একদম সামনে দেখেন ভূমি অফিস, ঠিক আছে? এই যে একদম সামনে ভূমি অফিস, এই ভূমি অফিসের একদম বরাবর সামনে হচ্ছে দেখেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। এই যে বড় একটা সাইনবোর্ড পাবেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। একদম সহজ লোকেশন, শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, ভূমি অফিস, ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর এটা হচ্ছে আমাদের শোরুম। আর এটা হচ্ছে ভাই দেখেন, এটা হচ্ছে আমাদের এই যে এই যে দেখেন, এগুলা কিন্তু ভাই একটা একটা পার্টির প্রোডাক্ট কিন্তু এখানে দেখেন, এখানে রেডি হচ্ছে ড্রেসগুলো, এখানে এগুলা ডেলিভারি যাবে এখনই, যে ডেলিভারি যাবে একটা পার্টির প্রোডাক্ট। এখানে দেখেন কত থ্রি পিস আছে আমাদের, একটা পার্টি কিন্তু এই থ্রি পিসগুলো নিচ্ছে। সামনে যেহেতু ভাই ঈদ, তো এই হিসাবে কিন্তু আমরা এখন প্রচুর ব্যস্ত সময় পার করতেছি, ঠিক আছে? তো এগুলা কিন্তু আমাদের পার্টির বাছাই করা সব, যা দেখতেছেন আপনি এখানে যা দেখতেছেন সবগুলো হচ্ছে পার্টির বাছাই করা ড্রেস, এগুলো আলাদা করে রাখছে। তো ভাই এখানে দেখেন আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। দেখেন আপনার আশেপাশে যত আপনার চাবেন শুধু থ্রি পিস আর থ্রি পিসই কিন্তু দেখবেন। এই যে দেখেন আপনার আশেপাশে সব কিন্তু হচ্ছে থ্রি পিস, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদের একটা বিষয় হচ্ছে, যেহেতু এইবার সামনে রোজার ঈদ, তো জাকাতের যারা পার্টি আছেন, এই যে ভাই দেখেন এখানে কিন্তু এক খুব অলরেডি কিন্তু খালি করে চলে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু অলরেডি এখন একটা খুব খালি হয়ে গেছে। তো আমাদের খালি হোক সমস্যা না, আমাদের তো প্রতিদিন প্রোডাকশন হচ্ছে, প্রতিদিনই ড্রেস আসছে, এরকম প্রতিদিনই খালি হচ্ছে। তো যেহেতু ঈদ, ঈদের মধ্যে একটু বেশি যায় অনেক। তো আর একটা একটা বিষয় হচ্ছে সামনে যেহেতু রোজার ঈদ, তো রোজার ঈদে কিন্তু প্রচুর জাকাতের একটা বিষয় হচ্ছে, জাকাত বলবো না, আমি বলবো যে গিফটের যে বিষয়টা, মানুষকে গিফট দেওয়ার জন্য। তো এই সোহাগী নূর ফ্যাশন গ্যালারির প্রোডাক্টটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম বেস্ট। কিভাবে বেস্ট আমি দেখাচ্ছি। আজকের ভিডিওটা জাকাত যারা দিচ্ছেন বা গিফট করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা একদম সঠিক জায়গা থেকে ড্রেসটা নিতে পারতেছেন।
আপনারা যদি কারণ কোনো জায়গায় ধরেন এক হাজার পিস দশ হাজার পিসও যদি অর্ডার করেন, সেই অর্ডারটা কিন্তু আমাদের কাছেই আসবে। যারা মিল মালিক আছে, ফ্যাক্টরি মালিক আছে, আলহামদুলিল্লাহ তাদের কাছেই আপনার এই অর্ডারগুলো চলে আসে। তো আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু আজকে mainul ভাইয়ের মাধ্যমে কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে সরাসরি আপনার ফ্যাক্টরির যে সন্ধানটা পেয়ে যাচ্ছেন, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা ইয়ে আছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের লো প্রাইজের মধ্যে ড্রেস। আর জাকাতের জন্য কি কেন আমি বেস্ট বলছি আপনি দেখেন, এটা কিন্তু হচ্ছে ফ্রি সাইজ ড্রেস, ঠিক আছে? যে আপনি যা দেখতেছেন এখান থেকে গলা, তো লং হচ্ছে ফ্রি সাইজ, হাতার কাপড় হচ্ছে এদিকে এক্সট্রা আছে। আর এখানে আমি যদি স্যালোয়ারের কাপড়টা বলি আড়াই গজ আছে, পাক্কা আড়াই গজ আছে। আর অন্যার কাপড়টা আমি বলি পাক্কা আড়াই গজ আছে। তো এটা তো আপনি যাদেরকে দিবেন সবার তো হতে হবে। তো আপনারা অনেকেই তো কম দামি ড্রেস খোঁজেন যে জাকাতের জন্য কম দামি ড্রেস দেবো, নিম্নমানের ড্রেস দেবো, দেওয়ার দরকার কি? আপনি জাকাত দেন না, আপনার জাকাত দেওয়ার প্রয়োজন নাই।
রাইট,
মানুষকে আপনি জাকাত দিবেন মন থেকে দিবেন। আপনি মানুষকে কম দামি ড্রেস খুঁজতেছেন, অনেক অনেক পার্টি আছে আমাদের এখানে ভাই, জিনিসগুলো ভাবতে খুব খারাপ লাগে যে আইসা খোঁজে যে ভাই একদম একদম লো প্রাইস কম দামি ড্রেস জাকাতের জন্য, তা আপনি জাকাত দেন কেন? আপনাকে কে বলছে জাকাত দিতে?
এত কম দাম দিয়ে একটা জিনিস নিয়ে পড়তে পারবে না।
আপনি মানুষকে দিচ্ছেন, আপনাকে জাকাত দিতে বলছে কে? আপনার জাকাত দেওয়ার উদ্দেশ্য মানুষকে যদি দেখানোর জন্য হয় তাহলে ভাই আপনি দেন, সমস্যা না। আর যদি উদ্দেশ্য অন্য কিছু হয় যে আল্লাহকে খুশি করবেন, আপনার সম্পদের পবিত্রতা রক্ষা করবেন বা আপনার সম্পদ বৃদ্ধি করবেন, তাহলে ভালো জিনিসটাই মানুষকে দেওয়ার চেষ্টা করবেন।
রাইট,
তো এখানে আমি এখানে বলতেছি, কেন বলতেছি, কারণ এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, কালার গ্যারান্টি আছে, ঠিক আছে? তো প্রাইস একটু বেশি মনে হতে পারে আপনার, কারণ আর যদি বাজার যাচাই করে তাহলে এটা আমরা সর্বনিম্ন রেটে দিচ্ছি। আমাদের থেকে রেট কম আলহামদুলিল্লাহ কেউ দিতে পারবে না, এতটুকু আমরা কিন্তু সব ভিডিওতে বা সবার কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ করি যে আমাদের থেকে রেট কম কেউ দিতে পারবে না। হাজার হাজার থ্রি পিস আছে, আপনার যার যেটা প্রয়োজন সেটা এখান থেকে নিয়ে আপনার দিতে পারবেন। আর বিক্রির জন্য হলে মানে আলহামদুলিল্লাহ এটা কিন্তু ভাই প্রচুর হিট, প্রচুর চাহিদা। কারিজমা কাশ্মীর যে ড্রেসটা আছে আমাদের প্রচুর চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস, এটা খুবই ভালো চলে বাংলাদেশের। এখন আপনি যেই কয়টা প্রত্যেকটা দোকানে যাবেন, প্রত্যেকটা মহল্লা যাবেন, গ্রামে গঞ্জে যেখানে যাবেন, আপনার কিন্তু আলহামদুলিল্লাহ এই কারিজমা কাশ্মীর ড্রেসগুলো দেখবেনই। আপনার একটা জিনিস খেয়াল করেন, যারা নতুন আছেন, তরুণ ব্যবসায় আছেন বা নতুন করবেন চিন্তা করতেছেন, আপনার একটু ঘুরেন, ঘুরে দেখেন এইসব ড্রেস কিন্তু আপনার দোকানদারের ম্যাক্সিমাম দোকানেই পাবেন কারিজমা কাশ্মীরি ড্রেস। তো তারা কিন্তু আমাদের কাছ থেকে নিচ্ছে বা যেখান থেকে নিচ্ছে। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু সরাসরি আপনারা আমাদের লোকেশনটা পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য ভালো। তো এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি। আর এতক্ষণ যে ডিজিটাল ফ্যাক্টরিতে আপনারা দেখলেন, এই যে দেখেন ডিজিটাল ড্রেসগুলো কিন্তু এখানে সবগুলো হচ্ছে ডিজিটাল ড্রেস। এখানে যা দেখতেছেন আপনি, এই যে দেখেন এটা হচ্ছে রাঙ্গুলির প্রোডাক্ট। এই যে দেখেন এটা রাঙ্গুলি, দেখেন রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট। আর ভাই গরমের মধ্যে এক কথায় বলতে গেলে সামনে যেহেতু ভাই এই প্রচুর গরম আসতেছে, তো প্রচুর গরম, তো গরমের মধ্যে এক কথায় যেটা, এটা হচ্ছে এসি কটন ড্রেসটা, এটা হচ্ছে এসি। এখন আমি হাতে ধরে বুঝতে পারতেছি কি পরিমাণ ঠান্ডা আছে ড্রেসটা, দেখেন আপনি, এই যে দেখেন কি পরিমাণ ঠান্ডা আছে। এই এগুলা ড্রেস কিন্তু খুব ভালো গরমের মধ্যে আপনার কটন ড্রেসগুলো খুবই আরামদায়ক, খুবই ভালো। এই জন্য আমাদের কটন নিয়ে আমরা বেশি কাজ করি, যেন আমাদের প্রোডাক্ট এখানে যা দেখতেছেন আপনি, এই যে দেখেন এইখানে সব ড্রেস কিন্তু ভাই কটন, সিজন কেন্দ্রিক কোনো ড্রেস না কিন্তু এগুলো, যে আপনি ঈদে ব্যস্ত বাকি বছর কিন্তু বসে থাকতে হবে এরকম না। আড়াই গজ সালোয়ার দিচ্ছি, আড়াই গজ ওড়না দিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের প্রচুর ডিজাইন আছে রাঙ্গুলির মধ্যে। এই যে দেখেন এগুলো সবগুলোই হচ্ছে রাঙ্গুলির প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে রাঙ্গুলি। আমি যা শুধু এখানে আপনাদেরকে কিছু আইডিয়া দিচ্ছি, আর ডিজাইন দেখাতে গেলে আপনার অনেক সময়ের ব্যাপার, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। তো এখানে আমি জাস্ট কিছু আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে রাঙ্গুলির আরও একটা প্রোডাক্ট, দেখেন এগুলো এক একটা এক এক ডিজাইন, কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওড়না কিন্তু পাচ্ছেন আড়াই গজ পাক্কা পাঁচ হাত, আর সেলর পাচ্ছেন পাক্কা আড়াই গজ। এই যে দেখেন ওড়নাটা আমি একটা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ওড়না পাক্কা আড়াই গজ ওড়না আছে এখানে। আর এখানে আছে হচ্ছে আমাদের এই যে দেখেন কারিজমা কাশ্মীরি কাজ আছে। এই যে দেখেন এটা হচ্ছে গলায় কাজ, সুন্দর সিম্পল কাজের মধ্যে খুবই ভালো একটা থ্রি পিস আছে, এটা খুবই রানিং আছে। এই যে দেখেন ড্রেসটা গলার মধ্যে হালকা কাজ, বুটিক্সের মধ্যে এটা গলায় হালকা কাজ, নিচের প্যানেলে কাজ পাবেন, আর ফ্রি সাইজ, কালার গ্যারান্টি। আর এখানে হচ্ছে সালোয়ারটা মার্শালাইজ সালোয়ার আড়াই গজ, আর ওড়না পাচ্ছেন পাক্কা আড়াই গজ নামার জন্য। এই যে দেখেন পাক্কা পাঁচ হাত। আর এদিকে হচ্ছে আমাদের এই যেখানে আছে হচ্ছে আমাদের ফাইন কটন। তো ফাইন কটনের ড্রেসগুলো খুবই অসাধারণ ড্রেস, আর কটনের এটার মানও খুবই ভালো, কারণ এটার স্যালোয়ারটা হচ্ছে আবার প্রিন্ট করা। এই যে দেখেন আমি দেখাই, এটা হচ্ছে ফাইন কটনের স্যালোয়ারের প্রিন্ট, দেখেন চমৎকার একটা প্রিন্ট আছে স্যালোয়ারে, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা। আর এখানে হচ্ছে দেখেন এর জামার প্রিন্টটা, ঠিক আছে, এটা হচ্ছে জামা।
ওকে, এইভাবে দেখাইলে অনেক সময়ের ব্যাপার, মূলত আমরা অনেক তথ্য দিয়ে দিছি।
অনেক সময়
আশা করি যাদের প্রয়োজন এখানে এসে দেখে নিতে পারবে। আর যদি কেউ একান্তই না আসতে পারে সেক্ষেত্রে
এই যে ওনা, সেক্ষেত্রে ওই যে স্ক্রিনে নাম্বার আছে, আপনার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। জমজমের দেখেন এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা, সবচেয়ে রানিং হচ্ছে জমজম প্রোডাক্ট। জমজমের মধ্যে আমাদের তিনটা কোয়ালিটি আছে। এই যে দেখেন আমি জমজম একটা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে জমজমের প্রোডাক্ট, জমজম সুইস কটন, প্রচুর প্রচুর হিট, প্রচুর হিট।
ভিডিওটা শেয়ার করে দিবেন। দারুণ একটা সন্ধান কিন্তু দিচ্ছি আমরা।
এই যে দেখেন জমজমের প্রোডাক্ট, সব ডিজিটাল থ্রি ডি প্রিন্ট, আপনার পাক্কা আড়াই গজ সেলোয়ার পাচ্ছেন। আর এখানে হচ্ছে এর সাথে পাক্কা আড়াই গজ পাঁচ হাত ওড়না পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওড়না পাচ্ছেন। তো এখানে কিন্তু আমাদের প্রচুর প্রচুর কোয়ালিটি আছে জমজমের মধ্যে। এখানেও আছে জমজম সুপারের মধ্যে প্রচুর। এই যে জমজম সুপার একটা ড্রেস আমি দেখাই, এই যে এটা হচ্ছে জমজম সুপারের কালেকশন। জমজম কিন্তু এখন প্রচুর হিট আছে। এই যে দেখেন এটা হচ্ছে জমজম সুপার কালেকশন, দেখেন পাক্কা আড়াই গজ সেলোয়ার আছে, পাক্কা আর আড়াই গজ ওড়না আছে এর সাথে। আর এদিকে আমাদের কারিজমা কাশ্মীর আছে, এদিকে আছে হচ্ছে আমাদের আহ খুবসুরাত। তো খুবসুরাত একটা বিষয় হচ্ছে খুবসুরাতের মধ্যে অফার চলতেছে একটা পণ্যের মধ্যে। এই যে দেখেন এটা আমরা দেখাই দিচ্ছি, এটা কোনো সমস্যা নেই, এটা আমরা সব ইয়া আছে এখানে, স্টক কিন্তু কম আছে, স্টক বেশি নেই।
হুম হুম
আর এখানে হচ্ছে আমাদের কাটওয়ার্কের ড্রেস আছে। এই যে দেখেন এটা হচ্ছে কাটওয়ার্কের ড্রেস, আপনার জামার নিচের প্যানেলে কাজ করা, অন্য দুই পাশে প্যানেলে কাজ পাবেন। এটা হচ্ছে কাটওয়ার্ক, এখানে প্রচুর কাটওয়ার্কের ডিজাইন পাবেন আপনারা। আর এখানে হচ্ছে গুলজির প্রোডাক্ট আছে প্রচুর, গুলজির প্রিমিয়াম কালেকশন। তো গুলজির প্রিমিয়াম কালেকশন থেকে আমি একটা ড্রেস দেখাই দেই, খুবই হিট, খুবই রানিং একটা ড্রেস গুলজির, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, তো এটা খুবই ভালো চলতেছে আমাদের। এই যে দেখেন এই যে এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম, দেখেন প্রচুর হিট, প্রচুর চাহিদা থ্রি ডি প্রিন্টের উপর।
হুম
আর এর যে ওনাটা, এটা দেখেন কাতান ওড়না আছে, আবার প্লেন ওড়নাও আছে সাথে। এই যে দেখেন, এই যে ঠিক আছে।
হুম
তো প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে। আর এখানে আছে হচ্ছে আমাদের তাওয়াক্কালের প্রোডাক্ট। এই যে দেখেন, এগুলো হচ্ছে তাওয়াক্কাল সিকোয়েন্স করা, এটা ফুল বডি সিকোয়েন্স করা থাকে ড্রেসটা। এই যে আমি একটা ড্রেস এখান থেকে খুলি, দেখেন এটা হচ্ছে ফুল বডি সিকোয়েন্স করা পিওর কটনের উপর ড্রেসগুলো, খুবই ভালো, খুবই রানিং হিট আছে এই ডিজাইনগুলো।
হুম
এই যে দেখেন, এটা পিওর কটনের উপর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন।
হুম
আর এখানে হচ্ছে আপনার এটার স্যালোয়ারটা পাবেন পাক্কা আড়াই গজ। আর এখানে যে ওড়নাটা আছে, ওড়নাটার মধ্যে দেখেন আরি কাজ করা আছে, ওড়নার মধ্যে আরি প্লাস সিকোয়েন্স দুইটার কাজই পাবেন আপনারা। এই যে দেখেন, এটার মধ্যে আরি আছে, আবার সিকোয়েন্সের কাজও আছে ওড়নার মধ্যে।
হুম।
এখানে প্রচুর ডিজাইন আছে আমাদের তাওয়াক্কালের মধ্যে। তো এখানে মোটামুটি আমরা কিছু আপনাদেরকে আইডিয়া দিলাম। আমাদের এখানে এছাড়াও কিন্তু আদার্স অনেক প্রোডাক্ট আছে, আপনি এদিকে দেখেন। তো একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখানো সম্ভব হয় না, তো সেই হিসাবে আমরা কিন্তু দেখাতে পারছি না। তো আপনারা যারা ড্রেস নেবেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ড্রেসগুলো এ টু জেড দেখে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটার মধ্যে কিন্তু ব্যবসায়িক প্রচুর ইনফরমেশন আপনারা পাচ্ছেন। আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি শেষে, এখন ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, তো আপনারা যারা এখান থেকে প্রোডাক্ট নেবেন বা নিচ্ছেন, আপনাদেরকে কিন্তু আমরা এখান থেকে প্রোডাক্টগুলো দেওয়ার সময় একটা এক সঠিক একটা গাইডলাইনও আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ, যে আপনারা যেন নিয়ে প্রোডাক্টটা বিক্রি করতে পারেন। তো সেই হিসেবে আপনাদেরকে এই শোরুমে আসতে হবে সোহাগিনী ফ্যাশন গ্যালারিতে। আর আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে। আর যারা দূর থেকে নিতে যাচ্ছেন বা আসতে পারবে না, তাদের জন্য স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এক হাজার বিশ টাকা আগে দিতে হবে, বাকিটা কন্ডিশনে থাকবে।